থেকে যখন নামবি তখন ক্লাচ ধরে চালাবি না।
কাদা, পাথর আর কষ্ট, প্রতিটা ধাপে প্রকৃতি আমাদের পরীক্ষা নিচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল এই যেন নরকের রাস্তায় ঢুকছি, আর কখনো যেন আবারও একই ফাঁদে আটকে যাচ্ছি। কিন্তু ওই যে প্রতিটি সংগ্রামের পরেই আসে মুক্তির স্বাদ, গতি, স্বাধীনতা আর আকাশ ছোঁয়ার অনুভূতি। একটু থেমে প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে আমরা খুঁজে পেয়েছিলাম শান্তি, যেন ঝর্ণার গর্জনেও একটা আলাদাই নীরবতা ছিল। আর পাহাড়ের চূড়ায় যেখানে শোনা যাচ্ছিল কেবল হাওয়ার গান, আমরা বুঝেছিলাম অভিযান মানে শুধু পথ নয়, অভিযান মানে নিজের ভেতরকে খুঁজে পাওয়া। সকাল হতে না হতেই চায়ের ঢাক চলে এলো। কটেজের দরজা খুলতেই এক অন্য জগৎ সামনে ধরা দিল। ঠান্ডা হাওয়া আর সবুজের মাঝে যেন প্রকৃতি নিজের ভাষায় কথা বলছে। যেন পাহাড় আর সবুজে ঘেরা এক স্বর্গের মাঝে জেগে উঠেছি। আজ রোদ ওঠায় সব কিছু শুকাতে দেওয়া হয়েছে। এই হোমস্টেতে আমরা আসছি 2017 সাল থেকে। এখন এর মালিক ও তার পরিবার আমাদের বন্ধুর মতো হয়ে গেছে। ঘরের সামনে একটা ছোট্ট পুকুর আছে, যেখানে পদ্ম গাছ ভরা। যদিও এই মৌসুমে কোনো ফুল দেখতে পেলাম না। হোমস্টের সামনে দিয়ে একটি রাস্তা চলে গেছে। ডান দিকে গেলে belpahari বা jhargram যেতে পারবেন, আর বাঁ দিকে গেলে ঢাঙ্গিকুসুম জলপ্রপাত। পাকা রাস্তাটা জলপ্রপাতের সামনে গিয়ে শেষ হয়ে যায়। ভিডিও করতে করতে চায়ের কথা একদম মাথা থেকে বেরিয়ে গেছিল। যেখানে আমরা বসেছিলাম সেখানে গিয়ে দেখি সেখানে বসে আছেন একজন রঙিন অতিথি, একটি ময়ূর। আর ময়ূর যতক্ষণ আমাদের জায়গায় বসে প্রকৃতি এনজয় করছে, ততক্ষণ আমরা বরং তার জায়গা থেকে প্রকৃতি দেখে আসি। ও, আপনাদের তো হোমস্টের সব থেকে সুন্দর জায়গাটা দেখানোই হয়নি। এখানে বসে ঘন্টার পর ঘন্টা এমনি কাটিয়ে দিতে পারবো আমরা। প্রকৃতি এনজয় করছি, ততক্ষণে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আছে লুচি আর আলুর তরকারি। খাওয়া দাওয়ার পরে এবার বেরোনোর পালা।
আজ গ্রাম ছেড়ে নতুন পথে যাত্রা শুরু। আজকের প্রথম গন্তব্য বুরুডি লেক। হোমস্টে থেকে বুরুডি লেকের দূরত্ব হলো 42 কিলোমিটার, কিন্তু আমরা ঠিক করলাম শর্টকাট নেব। হোমস্টের পেছনের জঙ্গলটা দিয়েই একটা offroadtrail গেছে। আজ প্রায় 8 বছরের বেশি হয়ে গেছে আমরা এই জায়গায় আসছি, তাই হোমস্টের দাদার আস্থা ছিল আমাদের ওপর। বলছিলেন পথটা সহজ নয়, নতুনদের জন্য নয়। কিন্তু আমরা তো আর নতুন নই, আমরা এই জঙ্গলের পুরনো বন্ধু। বন্ধুত্ব আর রোমাঞ্চ নিয়েই শুরু হলো আজকের এই।
ওই দেখ কবর দেওয়া সব কবরস্থান।
নেটওয়ার্ক না থাকায় ভুল করে ঢুকে পড়েছিলাম। কয়েক কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই। জঙ্গলে বাঘ ভাল্লুক আছে কিনা তা জানা হয়েছিল, কিন্তু ভূতের ব্যাপারটা ঠিক জানা হয়নি। মনের মধ্যে শুধু একটাই ভয় ছিল, এই রাস্তায় যদি গাড়ি খারাপ হয়ে যায় তাহলে কি করব। কাউকে ফোন করারও কোনো উপায় নেই, কারণ এই পুরো এলাকায় কোনো সিমের কোনো নেটওয়ার্ক নেই। একটার পর একটা offroad প্যাচ পেরিয়ে যাচ্ছি। জঙ্গলের ভেতরে কোথাও হঠাৎ দেখা মিলল একটা পুরনো সেতুর। সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাঙাচোরা তবুও স্থির। চলতে চলতে হঠাৎই জায়গাটা চোখে পড়ল, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে যাই। হাতে সময় কম আর ঘোরার জায়গাগুলো অনেক বেশি, তাই ইচ্ছা না হলেও বেরিয়ে পড়তে হলো। আর তারপরেই হঠাৎ লাল মাটির রুক্ষ রাস্তা বদলে গেল কংক্রিটে। অনেকক্ষণ পরে প্রথমবার সামনে এলো সভ্যতার একটা নিদর্শন। আমার এই ট্রাইবাল গ্রামের রঙিন বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। জানি শখ করে কেউ থাকে না, তবুও দেখতে ভালো লাগে। একটা বাঁক ঘুরতেই চারিপাশটা কেমন পরিবর্তন হয়ে গেল। যতদূর চোখ যায় শুধু শালের বন। ম্যাপ খুলতেই দেখলাম সামনে একটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইমের এয়ারফিল্ড আছে। রাস্তাটা সেখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। ওটা পেরিয়ে তারপরে আবার নতুন রাস্তা খুঁজতে হবে।
এয়ার ফিল্টার জরাজীর্ণ অবস্থা, যদিও দেখলে মনে হয় না যে এত বছরের পুরনো। এয়ার ফিল্টার থেকে আমাদের গন্তব্য আর বেশি দূরে নয়, মাত্র কিছুক্ষণের অপেক্ষা আর। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমাদের প্রথম গন্তব্য ওইখানেই।
ও ভাই সাব,
আমি জানতাম গন্তব্যে পৌঁছালে লাদেন ওর ইমোশন আর কন্ট্রোলে রাখতে পারবে না, যদিও প্রথমবার আমারও একই অবস্থা হয়েছিল।
ভাই সাব।
দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য বুরুডি লেক। চারপাশে শুধু নীরবতা, জলের আয়না আর সবুজের আবেশ। কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু প্রকৃতিকে উপভোগ করছিলাম আমরা। কিন্তু যাত্রা থেমে থাকার জন্য নয়, আবারও বাইকের ইঞ্জিন চালু করতে হলো। এবার গন্তব্য dharagiri ফলস। প্রথমে রাস্তা ছিল মসৃণ, কংক্রিটের ছোঁয়া, গতি আর আনন্দে ভরা। লেকের থেকে ভেসে আসা হাওয়া আর ইঞ্জিনের শব্দ মিলিয়ে সুরের মতো লাগছিল কানে। কিছুক্ষণ যাওয়ার পরেই হঠাৎ রাস্তা বদলে গেল, কংক্রিট মিলিয়ে গেল, সামনে এখন শুধু কাঁচা রাস্তা। এমন offroad এই জায়গায় আমি আগে কখনো দেখিনি। পাথর, কাদা আর জলে ভরা পথ।
বাইকগুলো কখনো আটকে যাচ্ছিল, কখনো বা পিছলে যাচ্ছিল, তবুও আমরা থামিনি। বন্ধুত্ব, সাহস আর জেদ নিয়ে ধাপে ধাপে এগিয়ে চললাম।
আমাদের রাস্তার অবস্থা খুবই বেহাল অবস্থা।
অবশেষে সামনে ভেসে উঠল সেই রাস্তা, যে পথ আমাদের নিয়ে যাবে ধারাগিরির দিকে। ঝর্ণার পথে পৌঁছাতেই মনে হলো এই ছোট্ট গাইডটি আমাদের জন্যই অপেক্ষা করছিলেন।
হবে তাহলে ঘাগরা ফলস ওই dharagiri ওই কোথায়? ঝুলনা দেখাতে? ঝুলনা কোথায়?
জায়গাটি বাংলার কাছে হওয়ায় সবাই পুরোপুরি বাংলা না জানলেও বলতে ও বুঝতে পারে। তিনি বললেন মাত্র 50 টাকার বিনিময়ে তিনি রাজি আমাদের পথ দেখাতে।
50 টাকা নেব।
ছোট্ট মেয়েটি এগিয়ে নিয়ে চলল আমাদের। প্রথমে এক জঙ্গল পার হতে হলো, চারপাশে শুধু গাছের ছায়া আর পাখির ডাক। হঠাৎই সামনে দেখা দিল জল, রাস্তাটাই ভিজে গেছে জলে। বর্ষার জলে পাথরের ওপর দিয়ে গড়িয়ে আসছে জলধারা।
ও আমার খুব ভালো লাগছে ভাই।
প্রায় 20 মিনিটের হাঁটা শেষে পৌঁছালাম ধারাগিরির মাথায়। গাছের ছায়া আর আলো আঁধারের খেলা, তার মধ্যে জলকণার ঝিলিক, প্রকৃতির এক অপূর্ব মায়াজাল।
বল কিরকম?
অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব।
গাইড গাইড গাইডের কেমন?
এবার থেকে আসলে
এবার থেকে আসলে এখানে এসে বসে আছি ভাই।
সময় থমকে গিয়েছিল, কিন্তু আমাদের যাত্রা থামাতে পারিনি। আবার ফিরে চলা শুরু করলাম। জঙ্গলের মধ্যে দিয়ে আস্তে আস্তে একটা জায়গা দেখে খুব ভালো লাগলো, তাই সবাই মিলে একটু দাঁড়ালাম।
ভাই এক কথায় সেরা, সেরা, কোনো জ্বর না ভাই, সেরা সেরা ভিউ ভাই, সেরা, কোনো কথা নেই ভাই, সেরা।
বন্ধুদের সাথে বেরোনোর এটাই হয়তো মজা, যেখানে খুশি দাঁড়াও, যখন খুশি দাঁড়াও, যখন খুশি যাও। এবার গন্তব্য গাডরাসিনি পাহাড়। পথে আমাদের হোমস্টে বলল, তাই আবার সেখানে ঢু মেরে নিলাম। প্রথমবার লাদেন বাইক নিয়ে যায়নি, কিন্তু এবার আর সেই ভুল করলো না। গাডরাসিনি পাহাড়ের পথে রওনা দিতেই বুঝে গেলাম এ রাস্তা নামাটাই ভুল করেছি। এই যেন রাস্তা নয়, বরং রাস্তাহীনতার রাজত্ব। এমন পথের কথা কল্পনাতেও আসেনি।
আমাদের শুরু হয়ে গেছে আরেকটা বেরোবে।
এমনকি এই পথে নাকি গাড়ি আসতেও ভয় পায়, এমনই বলল স্থানীয় ছেলেরা। আরও বলল, কাদায় আটকে গেলে একবার স্লিপ করবে বারবার। আমাদের গায়ে মাথায় কাদা লেগে আর চেনাই যাচ্ছিল না। কোনো মতে ধৈর্য রেখে অবশেষে পৌঁছালাম পাহাড়ের গোড়ায়। এখান থেকেই শুরু হবে আমাদের আসল যাত্রা, হাইকিং। শুরু হলো পাহাড়ে ওঠা। পাহাড়ি পথটা ভয়ঙ্কর কঠিন। আসলে এই পথ পর্যটকদের জন্য নয়, কেবল স্থানীয়রা ব্যবহার করে। ঢালটা এতটাই খারাপ যে আমাদের পায়ের নিচের পাথরগুলো পর্যন্ত গড়িয়ে পড়ে যাচ্ছিল। হঠাৎ করেই পথটা হারিয়ে ফেললাম। আকাশে ঘন কালো মেঘ, চারপাশে বাজের আওয়াজ। বনটা এতটাই ঘন যে থেমে যাওয়ার কোনো সুযোগই দিচ্ছিল না। কিছুটা পরেই আলোর ঝলক দেখা দিল এক জায়গা থেকে। হাঁটতে হাঁটতে বেরিয়ে এলাম একটা ফাঁকা পাথরের ওপরে। পাথরটা ছোট, কোনো মতে তিনজনে উঠে দাঁড়ালাম। আর উঠে দাঁড়াতেই চোখের সামনে খুলে গেল এক অবিশ্বাস্য দৃশ্য। তবে তখনই মনে হলো এখানেই হয়তো থেমে যেতে হবে, সামনে কোনো ট্রেল নেই আর নামাটাও অসম্ভব। ঠিক তখনই শিবার চোখে পড়ল একটা মন্দিরের চূড়া। আমরা বুঝলাম আমরা পাহাড়ের চূড়ার একেবারে পেছনে এসে দাঁড়িয়েছি। চূড়ায় উঠে মনে হলো একটা অন্য পৃথিবীতে চলে এসেছি। বাতাসের শব্দ আর নিস্তব্ধতা। আমরা তিনজন মানুষ ছাড়া আর কোনো শব্দই নেই। এটা এতটাই অপূর্ব ছিল যে আমরা কথা বলাও ভুলে গেলাম। শুধু বসে থাকলাম পাথরের গায়ে, হাওয়ায় পাতা দোলার শব্দ শুনতে শুনতে।
অবশেষে নামার সময় চলে এসেছে। এবার আমরা সহজ পথটা বেছে নিলাম। ঢাল বেয়ে নেমে নিচে পৌঁছে 2 কিলোমিটার হেঁটে পৌঁছালাম আমাদের বাইকগুলোর কাছে। এবার যাত্রা শুরু করলাম আজকের শেষ গন্তব্য খান্দারানি লেকের উদ্দেশ্যে। রাস্তা এখানেও ততটাই খারাপ, কিন্তু কি করা যাবে, পৌঁছাতে তো হবেই। অবশেষে সারাদিনের জার্নি আর অ্যাডভেঞ্চারের পরে আমরা এসে পৌঁছেছি আমাদের শেষ গন্তব্য খান্দারানি লেকে। যতক্ষণ আমরা এখানে প্রকৃতি এনজয় করছি ততক্ষণ আপনারা পাখির চোখে দেখে নিন আশেপাশেটা। এই যাত্রা আমাদের জন্য শুধু একটা offroad বা পাহাড় জয় করার গল্প ছিল না, বরং প্রতিটা কাদামাখা পথ, প্রতিটা ভাঙা সেতু আর প্রতিটা নিস্তব্ধ দৃশ্য আমাদের শিখিয়েছে প্রকৃতিকে অনুভব করতে হলে নিজেকে প্রকৃতির কাছে সমর্পণ করতে হয়। আজকের দিন শেষ হলো এই নিরিবিলি হ্রদের বুকে। হয়তো এই মুহূর্তটাই আমাদের পুরো যাত্রার সবচেয়ে শান্ত ও পরিপূর্ণ অধ্যায়। আশা করি এই ভ্রমণ কাহিনী তোমাদেরও আমাদের মতো অনুপ্রাণিত করেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো পথে আর নতুন কোনো গল্প।